ভাই আমি তো পয়সা পাবো না, এই নায়িকার চরিত্র আমি যে কোনো একটা মেয়েকে এনে দিলেই হবে। বোনের চরিত্রে ডাকুক, আমাকে ভাবির চরিত্রে ডাকুক, এখন কিন্তু একটা বয়স হয়েছে। আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাকে যখন একজন অভিনেত্রী বলা হয় তখনই আমার খুব ভালো লাগে। একজন অভিনেত্রীর চেয়ে আর মানে আর কি পাওয়ার আছে, আমাকে যে অভিনেত্রী বলা হয়।
আপা, এখানে একটা কথা বলি, আপনাকে কিন্তু বাংলাদেশে অন্যতম একজন সেরা নৃত্যশিল্পী হিসেবে বলা যায়। নাসরিন আইটেম সঙ্গে বা নাচের মাস্টার, তার মতো ডান্স অনেক নায়িকারও করতে পারেন না।
নাচের ক্ষেত্রে, হ্যাঁ। না, ওই সময় হুমায়ুন ফরিদি স্যার বলি বা ওই
হ্যাঁ,
আমি আজকে একটা কথা বলি, অনেক পরিচালকরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিসিশন নিয়ে নিয়েছে যে এই ছবির নায়িকা নাসরিন, কিন্তু প্রডিউসার বললো ভাই আমি তো পয়সা পাবো না, এই নায়িকার চরিত্র আমি যে কোনো একটা মেয়েকে এনে দিলেই হবে, কিন্তু আমার গানটা কি করবে, এই ডান্স তো নাসরিনের মতো কেউ করতে পারবে না। আমার মানে মাঝে মাঝে খুব কষ্ট হয়, আমি ভালো নাচতাম কেন, আমি ভালো ডান্স করতাম কেন, এটাই আমাকে সর্বনাশ করেছে। প্রডিউসারটা যে বলতো না রে ভাই আমি তো নায়িকা একটা যেখান থেকে আনলেই হবে, একটা হিরো দিয়ে দাঁড়া করায় দিব, দুইটা গান করবে, পাঁচটা সিকোয়েন্স করবে, হয়ে যাবে, কিন্তু এই ডান্স তো ওই মেয়ে করতে পারবে না, আমার নাসরিনকে চাই। ওই নাসরিনকে দিয়ে একটা আইটেম সং করলে আমার যেই পয়সা পাবো আমার আরেকটা ছবি বানাতে পারবো।
আহ, যদি
ওটা ছিল আমার জন্য একটা সমস্যা। অভিনয় নিয়ে অনেক অনেক আগে ভাবতাম, এখন ভাবনা ছেড়ে দিয়েছি যে অবস্থা। কিন্তু যেহেতু আমি মনে প্রাণে শিল্পী, আমি চাই আমাকে ডাকুক, তবে আইটেম সঙ্গে না, আমি চাই আমাকে বোন হিসাবে ডাকুক, বোনের চরিত্রে ডাকুক, আমাকে ভাবির চরিত্রে ডাকুক। এখন কিন্তু একটা বয়স হয়েছে, ফর্টি আপ আমার বয়স, এখন এই চরিত্রগুলো
হ্যাঁ, বয়স
যদিও বোঝা যায় না।
হ্যাঁ আমি করতে পারি, যদিও বোঝা যায় না, আমার ফর্টি থ্রি রানিং। সো
বয়স বলে দিলেন, অনেক নায়িকা তো বয়স বলতে চায় না।
না আমার ফর্টি থ্রি রানিং। সো আমি বলতে চাই আমাকে বড় বোনের চরিত্র দিবেন, আমাকে ভাবির চরিত্র দিবেন। আমি শিল্পী, আমি কাজ করতে চাই, আমি শিল্পী হিসাবে বাঁচতে চাই, যতদিনই থাকি আমি ক্যামেরার সামনে থাকতে চাই, কাজ করতে চাই। অনেকে প্রশ্ন করবেন হজ করে আসেন, এখন ছেড়ে দেন, নামাজ পড়েন। ভাই নামাজ রোজা কাউকে দেখা করতে হয় না, নামাজ রোজা আমরা মুসলিম, এটা আমার দায়িত্ব, হ্যাঁ এটা আমাকে করতেই হবে। আর সেটা আপনারা দেখতে পান না, ছেলেদের দেখা যায় মসজিদে গিয়ে নামাজ পড়ে। সো আমি আল্লাহর বান্দা, আমি মুসলিম, আমি সব দায়িত্বই পালন করি। কর্ম করে আমাকে খেতে হয়, আমাকে কর্মটাও করতে হবে। এত মানে এত আগে, এখন একটু বড় হয়েছে ওরা, যেমন আজকে ছেড়ে দিয়েছে, ওরা ওদের মতো করে খেলছে। এতদিন তো ওরা ওদের মতো করে খেলতে পারতো না, ওরা ডিপেন্ড ছিল, এখন কিন্তু খুব একটা ডিপেন্ড না, ও ছেড়ে দিয়েছে, বলেছে আমি এখানে আছি, তোমরা যেখানেই খেলো আমাকে এখানে পাবা। সো এখন মিস করতে চাই না এখন, আর স্কুল বন্ধ যেহেতু, এখন ওদের ছুটি, মানে এক কথা দাওয়াত না দিলেও মনে হয় চলে আসতাম।
আর পরিবারের সদস্য ছোট সদস্যরা আনন্দ করছে।
আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে পরিবারের সবাইকে নিয়ে আসছে, সব সদস্যরা সব সদস্যদের বাচ্চাদেরকে নিয়ে আসছে, আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আসছি। এই যে আপনাদের পরিবারের বাচ্চারা আমাদের পরিবারের বাচ্চারা একত্র হয়ে যে ওরা খেলাধুলা করছে, এইটা কিন্তু সুন্দরভাবে মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক সুন্দরভাবে আমি উপভোগ করছি।